আমাদের লড়াই হবে কার বিরুদ্ধে? কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধে। কারণ সনাতনী ভাইরা আমরা সবাই এক ঘাটে সরবরাহ করি। সনাতনী ভাইরা এমন আছে আমাদের বন্ধু, ছাগলের যদি বুঝ হয়, গরুর যদি বুঝ হয় যে আমার এরপরে সিরিয়াল আমার, অতএব সে যদি ছুট মেরে চলে যেতে পারে, আমরা মুসলমান, আমরা আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কি হচ্ছি না, বুঝছি না। হবো তো ইনশাআল্লাহ। 26 এপ্রিল আছে, সবাই যাবো তো ইনশাআল্লাহ। এটা আমাদের ইমানি হক, ইমানি দায়িত্ব। যদি না যান কালকে আমাদের ময়দানে একটা সময় আপনাকে পাকড়া হতে পারে, হতেই হবে। দিয়ে পেরেশান, কিন্তু কোনো কাজে আসবে না। সময় সংক্ষেপ, ওই জন্য ওই কথাটা বলতে না হলে না বললেই নয়, বলতে হবে। কারণ একটা পাঁচটা ছাগল যদি ধান খায়, একটা ছাগলে যেমন পিঠে বাড়ি পড়ে, তখন আর চারটে ছাগল কি করে তার সঙ্গে ছুট মেরে আস্তে আস্তে চলে যায়, কি যায় না যায়? কিন্তু আমরা মুসলমান, আমরা বুঝছি না। ইউপির দিকে মসজিদগুলো ভেঙে টুকরা টুকরা করে দিচ্ছে, মধ্যপ্রদেশে খানকাগুলো ভেঙে দিচ্ছে, মুসলমানদেরকে অকথ্যভাবে মারছে, অত্যাচার করছে। আমরা সেদিকে এখনো পর্যন্ত এক হতে পারি না। ছাগলের যদি বুঝ হয়, গরুর যদি বুঝ হয় যে আমার এরপরে সিরিয়াল আমার, অতএব সে যদি ছুট মেরে চলে যেতে পারে, আমরা মুসলমান, আমরা আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কি হচ্ছি না, বুঝছি না, আমরা এক হচ্ছি না। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, আর তোমরা কি হবে, একাগ্রতার সাথে, ইমপ্রেসমেন্টের সাথে তোমরা ঐক্যবদ্ধ হয়ে। ওয়াতাসিমু কথার অর্থ হলো যেমন বরফ কি হয়, পানি থেকে বরফ হয়, পানিগুলো যখন বরফে পরিণত হয় পানির কি দেখা যায়? তেমন ভাবে তোমরা যদি ঐক্যবদ্ধ হয়ে আমার রশিকে, আমার রজ্জুকে, আমার কোরআনকে আর আমার রসুলের হাদিসকে যদি ধরতে পারো, তোমাদের কোনো জাতি তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বদরের ময়দানে 313 জন আর ওদের 1000 জন নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়েছে। কি হয়েছে? জয় হয়েছে না হয়নি? হয়ে গেছে। কিন্তু আমরা ভারতবর্ষের বুকে প্রায় 50 কোটি মুসলমান, আল জাজিরা রিপোর্টে বলছে, সেই 50 কোটি মুসলমান আমরা কে ফুরফুরা, কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে তবলিগ, কে দেওবন্দি, কে বেরেলি, এই করে করে আমরা আলাদা হয়ে যাচ্ছি। আর কি হলো, অন্যজনেরা আমাদের কাছ থেকে সুযোগ নিচ্ছে, সুযোগ নিয়ে আমাদেরকে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছে। এখন আপনি তো ভালো আছেন, এখন মন্তরে আফসোস হচ্ছে আমাদের কি হবে, ভয় লাগছে। এরপরে চোখেতে পানি আসবে, তারপরে চোখ থেকে রক্ত বের হবে আমাদের। কারণ যদি না আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই না করতে পারি। আপনার বাপকে কবরে দিয়ে যাবেন, কবরে দিতে যাবেন, আপনার টাকায়, আপনার বাপের টাকায়, আপনার পূর্বসূরি যারা কবরস্থানে জায়গা দিয়ে গেছে, রেকর্ড আছে, ওয়াকফ করে গেছে, সেই জায়গাতে আপনাকে কি করছে? মাটি দিতে যাবেন, এমন সিস্টেম চালু করে যে ডিএম এর কাছে যেতে হবে আলিপুরে। দক্ষিণ 24 পরগনায় কি আপনি একা ইন্তেকাল করেছেন ওই দিনে? আরো তো 50 জন ইন্তেকাল করতে পারে। কি কথা ঠিক না ভুল? আরো তো অন্য দপ্তরের কাজ আছে, একটা ডিমের তো কাজ অনেকগুলো থাকে। তো সেই আপনি যখন যাবেন পারমিশন নিতে, বলবে এই 3 দিন পরে মাটি হবে, এখন হবে না স্যার, লাশ পচে যাবে স্যার, মাইয়েত ফুলে যাবে স্যার, কিছু করানো হবে না। পিছন থেকে বলবে একজন বলবে কিছু টাকাতে করে দে। আপনার বাপের টাকা, কবরস্থান তৈরি, আপনার দাদু দিয়ে গেছে, আপনার টাকায় রেকর্ড, আপনি ওয়াকফ করেছেন, সেই ওয়াকফের জায়গায় সেই কবরস্থানে আপনার যাওয়ার অধিকার নেই। টাকা দেওয়ার পরে আপনাকে নাস্তানাবুদ হওয়ার পরে আপনাকে সেখানে মাটি দিতে হবে। কথা বুঝতে পারছেন? যদি আমরা এক না হই খুব অবস্থা খারাপ আছে। তারপরে শুধু ওই না, কি আছে, মসজিদে ওয়াকফ করেছেন জায়গা, মসজিদ করছেন, সেই মসজিদে নামাজ পড়তে যাবেন, ঈদের নামাজ পড়বেন, ওরা টাইম টেবিল যা করে দেবে, এমন একটা দিন আসবে সেই হিসেবে আপনার নামাজ পড়তে হবে। মসজিদের মাইকের আস্তে আস্তে লাউড স্পিকার মাইকগুলো খুলে নেওয়া হচ্ছে, কি হয় না হয়নি? মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। ইউপিতে আমরা ছিলাম, ইউপিতে গিয়েছি, ইউপির প্রায় জায়গাতে কি করছে, আস্তে আস্তে মসজিদগুলো ভেঙে নিচ্ছে। খানকা, দরগা, ঈদগাহ ওরা যখন বলবে তখন হবে। অতএব মুসলমান এক হতে হবে। আমাদের লড়াই কোনো হিন্দু সনাতনী ভাইয়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই হবে কার বিরুদ্ধে? কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধে। কারণ সনাতনী ভাইরা আমরা সবাই এক ঘাটে সরবরাহ করি। সনাতনী ভাইরা এমন আছে আমাদের বন্ধু, আমরা বিপদে পড়লে তারা আমাদের রক্ষা করে, তারা বিপদে পড়লে আমরা তাদেরকে রক্ষা করি। কিন্তু আমরা কি করি? তাদের বিরুদ্ধে আমাদের কোনো লড়াই নয়, কোনো সংগ্রাম নয়, আমাদের লড়াই হবে একমাত্র বিজেপি সরকারের বিরুদ্ধে। আমরা মুসলমান যদি না এক হতে পারি, আমরা কার উত্তরসূরি জানেন? হুসাইন আহমদ মাদানীর নাম শুনেছেন? দেওবন্দের একজন বড় আকাবির, নেতাজি সুভাষচন্দ্র বোস, সরি আপনার মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, আরো বড় বড় ব্যক্তিত্বরা সবাই বসে আছে দিল্লিতে, স্টেজ করেছে। স্টেজে ইংরেজের পুলিশরা বলছে তোমাদেরকে উঠতে দেব না, আমাদের বিরুদ্ধে ভাষণ দিতে দেব না, আমাদের বিরুদ্ধে তোমাদের যে বক্তব্য স্পিচ দিতে দেব না। ওই সময়ে গান্ধীজি, ওই সময়ে জওহরলাল নেহেরু ওই সময় কি করেছেন? হুসাইন আহমদ মাদানী স্টেজে উঠে বলছে, ইংরেজ পুলিশ বলছে যদি আপনি কি করেন, কেউ যদি স্টেজে ওঠে তাকে গুলি করব। কিন্তু জওহরলাল নেহেরু সবাই অবাক হয়ে আছে, হুসাইন আহমদ মাদানী সেখানে গিয়ে মাথায় পাগড়ি বেঁধে উঠে বলেছে, এই ইংরেজের পুলিশরা আমাকে গুলি কর, এই ভারতবাসীর জন্য, এই ভারত মায়ের সন্তানদের জন্য, এই ভারত ইন্ডিয়াবাসীদের জন্য লাখো লাখো আমরা আলেম উলামা শহীদ হয়েছি, আর আমি হুসাইন আহমদ মাদানী এই স্টেজ থেকে প্রথমে শহীদ হব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই তার উত্তরসূরি আমরা কার উত্তরসূরি? হযরত ওমরের উত্তরসূরি। তো আমরা সেইভাবে কি করব? মানুষকে অন্যায়ভাবে, আল্লাহ রাসূল কোনোদিন অন্য ধর্মের মানুষকে আঘাত করেনি, অন্য মানুষকে কোনোদিন আল্লাহ রাসূল অকথ্য কথা বলেনি, অত্যাচার করেননি। তো আমরা সবাই কি করব? আমাদের প্রত্যেকের লড়াই থাকবে এবং তাহাজ্জুদের নামাজে, তাহাজ্জুদের পার্টিতে দোয়া থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাত তুলে আল্লাহকে দেখান এবং নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আমরা জমাটবদ্ধ হব তো ইনশাআল্লাহ। 26 এপ্রিল আছে, সবাই যাবো তো ইনশাআল্লাহ। এটা আমাদের ইমানি হক, ইমানি দায়িত্ব। যদি না যান কাল কিয়ামতের ময়দানে একটা সময় আপনাকে পাকড়া হতে পারে, হতেই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমাজ দান করুক। আমাদের হুজুর এসে গেছেন, অনেক বড় বক্তা, অনেকে বসে রেখে কথা বলা উচিত নয়, সময় সংক্ষেপ। আল্লাহ তাআলা সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আমাদের প্রত্যেককে যেন মজবুত ঈমান যেন হয় তার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করে, সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।